হুগলি জেলার চণ্ডীতলা এলাকায় বাংলা পক্ষের পক্ষ থেকে একটি ব্যতিক্রমী প্রচার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সংগঠনের কর্মীরা টোটো করে মাইকিংয়ের মাধ্যমে জনসাধারণের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন, যার মূল উদ্দেশ্য বাংলা ভাষা, সংস্কৃতি এবং বাঙালির অধিকার নিয়ে সচেতনতা বৃদ্ধি করা। বাংলা পক্ষের কর্মীরা টোটোতে বসানো মাইক সাউন্ড সিস্টেমের মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ বার্তা সম্প্রচার করছেন। প্রচারে উঠে আসছে বাংলা ভাষার মর্যাদা রক্ষার কথা, বাংলা স্কুলে বাংলা ভাষায় শিক্ষার নিশ্চয়তা, স্থানীয় প্রশাসনে বাংলা ভাষার প্রাধান্য এবং বহিরাগত দখলদারির বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান। বাংলা পক্ষের দাবি, কেন্দ্রীয় সরকারি চাকরির সব পরীক্ষা বাঙালিদের জন্য বাংলা ভাষায় দেওয়ার সুযোগ দিতে হবে। বাংলা সমস্ত বেসরকারি চাকরি, টেন্ডার, ঠিকা কাজ ও ট্রেড লাইসেন্স নব্বই শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ আইন চাই। ভারতীয় সেনা বাঙালি রেজিমেন্ট চাই।
এ নিয়ে দেখুন, আমাদের পশ্চিম বাংলা পুরো ভারতের বাঙালির জাতীয় সংগঠন, যেটার নাম হচ্ছে আপনার বাংলা পক্ষ। আজকে চণ্ডীতলা বিধানসভা এলাকাতে এই কর্মসূচিগুলো আমরা করছি। প্রথম কর্মসূচি ছিল আমাদের পোস্টারিংয়ের, দ্বিতীয় কর্মসূচি আজকে আরম্ভ হলো আপনার টোটো প্রচার। এই আমরা তিনটে অঞ্চলে টোটো প্রচার, টোটো রওনা করলাম। ভগবতীপুর পঞ্চায়েত, নবাবপুর পঞ্চায়েত এবং কুমিরমারা পঞ্চায়েতে।
এই প্রচারটা অ্যাকচুয়ালি কি জন্য?
এটা দেখুন, আজকে বাংলার বাইরে ভিন্ন রাজ্যতে, বিভিন্ন রাজ্যতে যে বাঙালি পরিযায়ী শ্রমিক এবং বাঙালি ব্যবসায়ীদের ওপরে যে নানান রকমের অত্যাচার হচ্ছে এবং বাংলাদেশে তকমা দিয়ে তুলে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে এই আমাদের কর্মসূচিগুলো আমরা পুরো বাংলা জুড়ে চালিয়ে যাচ্ছি।
তো আমরা গত কয়েকদিন আগে দেখলাম যে পোস্টারিং এর কাজ হয়েছে, তো আজকে দেখলাম মাইকিং এর প্রচার। তো আগামী দিনে কি?
দেখুন, আমাদের সংগঠনের তরফ থেকে আমাদের একটা সিস্টেম আছে, আমরা ধাপ বাই ধাপে উঠি। আমরা যেরকম প্রথম পোস্টারিং হয়েছে, এবারেতে আপনার মাইকে প্রচার হলো, টোটো প্রচার। আগামী দিনে আমাদের যেটা লক্ষ্য সেটা একটা সভা করার। আমাদের সংগঠনের সঞ্চালক যখন আমাদেরকে অনুমতি দেবেন তখন আমরা আবার একটা সভার আয়োজন করার সিদ্ধান্ত নেব ডানকুনি বাংলা পক্ষ তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম ইলিয়াস মোল্লা।
এদিন চণ্ডীতলার ভগবতীপুর, নবাবপুর ও কুমিরমোড়া বাজার, বাসস্ট্যান্ড, গ্রামীণ রাস্তা ও জনবহুল মোড়ে মোড়ে টোটো থামিয়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথাও বলেন তারা। অনেকে টোটো প্রচারের বার্তা শুনে সামনে এসে সমর্থন জানান এবং তাদের দাবি সঠিক বলে মেনে নেন। প্রচারের সঙ্গে সঙ্গে লিফলেট বিলি, পোস্টার লাগানো ও ছোট সভাও করা হয়েছে কিছু জায়গায়। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন বাংলা পক্ষের স্থানীয় নেতা ইলিয়াস মোল্লা ও কর্মীবৃন্দ। তাদের মতে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় নয়, মাঠে নেমে মানুষের সঙ্গে সরাসরি কথা বলেই প্রকৃত পরিবর্তন আনা সম্ভব। এই টোটো প্রচার তারই একটি প্রয়াস। চণ্ডীতলার সাধারণ মানুষও এই প্রচারকে বেশ ইতিবাচকভাবে গ্রহণ করেছে। সংগঠন সূত্রে জানা গিয়েছে, এই ধরনের প্রচার আগামী দিনে আরও বিস্তৃত পরিসরে অন্যান্য এলাকাতেও চালানো হবে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom help students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।